আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এক ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার ব্রেসলেট এবং ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রেসলেট এবং ছোট বাচ্চাদের চুড়ি রয়েছে, বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রেসলেটের ডিজাইন। এক ভরি ওজনের চান্দিনা রূপার ব্রেসলেট মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। এক ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার ব্রেসলেটের ডিজাইন দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার ব্রেসলেটের ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই আকর্ষণীয় ব্রেসলেট। এক ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন দুই হাজার পঁচিশ সালের আনকমন ফুলের ব্রেসলেটের ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি, পাঁচশো টাকা মেকিং চার্জ, মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রেসলেট। এক ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন দুই হাজার পঁচিশ সালের আরেকটি এক ভরি ওজনের ব্রেসলেটের ডিজাইন। বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রেসলেটের ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। এক ভরি ওজনের ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার চুড়ির ডিজাইন। এক ভরি ওজনের আরেকটি চুড়ির ডিজাইন মাত্র এক ভরি ওজনের দুই হাজার দুইশো টাকায় পাবেন, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। এক ভরি ওজনের আরেকটি চুড়ির ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, অরিজিনাল চান্দিনা রূপা। বারো আনা ওজনের চুড়ির ডিজাইন ছোট বাচ্চাদের জন্য, মাত্র বারো আনা ওজনের ছোট বাচ্চাদের চুড়ির ডিজাইন। এক ভরি ওজনের আরেকটি ফুলের চুড়ির ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। এক ভরি ওজনের আরেকটি চুড়ির ডিজাইন দেখেন খুবই আকর্ষণীয় চুড়িগুলো। এক ভরি ওজনের আরেকটি চুড়ির ডিজাইন দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার চুড়ির ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। এই চুড়িগুলোর মধ্যে বা ব্রেসলেটগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি, পাঁচশো টাকা মেকিং চার্জ, মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। এক ভরি ওজনের আরেকটি দুই হাজার পঁচিশ সালের আনকমন চুড়ির ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। বড় থেকে ছোট সবাই পরতে পারবে, কারণ বড় ছোট করার গাঁট রয়েছে। মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন দুই হাজার পঁচিশ সালের আনকমন চুড়ির ডিজাইন।
মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। যারা নিতে চান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। স্বর্ণ ও রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। ডিজাইনগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ, এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেন প্লিজ। আজকের মতন আল্লাহ হাফেজ।